Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে শুরু করলাম, আশা করি সবাই ভালো লাগবে। তো এখন এই যে আমি বিকাল টাইম, এই যে দেখেন আমি কি নিয়ে বসছি এখানে দেখাই। দেখেন কেক নিয়ে বসছি। তো চা খায় চা খাইছিলাম এতক্ষণ, চা শেষ, তো এখন কেক খাইতাছি। কেকটা দেখেন আমি বানাইছিলাম, অনেক সুন্দর হয়েছিল, তা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এটা আমার তরফের থেকে আপনাদের জন্য, আপনাদেরকে তো খাওয়াইতে পারবো না, আমি নিজে খাই, কি করবো আর। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা করার মাধ্যমে হচ্ছে যে কিছু কথা বলবো। আমি আমি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েকটা ভিডিও আমি টুইট করছিলাম, তো অনেকজন আমাকে কমেন্টে এসে বলতেছে শেখ হাসিনার ভিডিও নিয়ে আসবেন না, আসলে আমরা আপনাকে সাপোর্ট করব না। কেন বলছে কথাগুলি আমি জানি না, কিন্তু একটা কথা কি জানেন, আপনারা হয়তো ভুলে গেছেন যে মানুষটার কারণে আমাদের বাংলাদেশটা অনেক দূরে গেছে। হ্যাঁ, আমরা অনেক উন্নত একটা দেশের অবস্থায় পৌঁছে গেছিলাম। আমাদের দেশটা তো অনেক উন্নতি হয়েছে, অনেক রাস্তাঘাট ভালো হয়েছে, অনেক কিছু দেখার মতন হয়েছে, ঠিক আছে। আমরা যে কোনো জায়গায় আমরা মাথা উঁচু করে কথা বলতে পারছিলাম যে আমাদের বাংলাদেশটা এখন উন্নতি হয়েছে, পাকিস্তানের উপরে চলে গেছিলো আমাদের দেশটা। তো জানি না কেন আপনারা এই কথাগুলি বলেন। দেখেন, তিনি সবাই রাজনীতি করতে চায়, ঠিক আছে, সবাই নিজের ক্ষমতা ধরে রাখতে চায়, কিন্তু কম বেশি সবাই খারাপ করছে যখন সরকারে আসছিল। কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দেশের জন্য অনেক কিছু করছে, আপনারা যাই বলেন না কেন। উনি হচ্ছে একজন আলাদা মানুষ, ঠিক আছে, ওনার কাছে কোনো বিলাসিতা নাই, উনি যা বলে সরল মনে বলে।